ও আল্লাহ, আল্লাহ রে, কবে আইব নেত্রী নিজে? তারপরে শুরু হয়েছে শেখ হাসিনার পতন, একবারে পতন হয়ে দেশ ছাড়ি এখন ইন্ডিয়াতে। কেনে রে তোরা হাইলি? তোরা কোটি কোটি টিয়া খাই আর নেত্রীর লগে থাই, তোরা কোটি কোটি টিয়া খাই, তোরা আজকে আর নেত্রীরে ভুলি তোরা কেনে হাইলি? তোরা কেনে হাইলি? কেউ সাউথ আফ্রিকা, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ সুইজারল্যান্ড, এগুলোতে যাই ঈদ করতি। আর হান নেত্রী দেশের এত ভালোবাসে, এত ভালোবাসে, পাশের দেশে যাই বই রয়েছে, তারপরও বাইরের দেশে যায় না, কারণ বাইরের দেশে নেয় না, না দূর যায় না। দেশের ভালোবাসে বিদায় সে ইন্ডিয়াতে হড়ি রয়েছে। এখন সে ইন্ডিয়াতে আছে, বিভিন্ন দেশের যে এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, কোন দেশে অন মোদিরে আর পাত্তা দিতেছে না। কি লেগে মোদিরে পাত্তা দিতেছে না আমরা তো বুঝি না রে ভাই। এখন কদিন পরে ঘোষণা হয়ে যাইব শেখ হাসিনার রাখাতে মোদির দামটা আস্তে আস্তে কমে যাইতেছে। তবে মোদিরে আমি বলবো, মোদি হইল খুব একটা মানবতার মানুষ। মানবতার মানুষ না হইলে সে কখনো এরকম জায়গা দিত না। হেলিকপ্টারে করে অনেক ঘুরা ঘুরার পরে কোনো দেশে ঠাই আইলো না, লাস্টে এই ভারতে আইলো। একজন মানুষ কি মরি যাননি? একজন মানুষের একটা তো ঠাই দরকার। আর আন নেত্রী কইছে, আই ভারতরে যা দিছি এই জীবনে এরকম কেউ দিতে পারত না, কেন ভারত আমার বিরুদ্ধে হবে? এই আল্লাহ নিজে অনেক কিছু দিছে ভারতরে, এবার নিজেরও ভারতরে দিয়ে দিছে। এলগা বুঝিছান মানুষের প্রতি মানুষের কতটুক দয়া ময়া থাকলে এই কাজ করতে পারে। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা আপনারা যা ঈদ করবেন, আর নেত্রীরে আপনারা শেষ করে দিছেন। নেত্রী কি খাট, নেত্রী কি মাঠে নামছিল? নেত্রী তো নেত্রীর জায়গাত আছিল, মাঠে তো আসিলেন আপনারা হেতে মেতে খেতে সেতে নেতা যে জিন্দি পাচ্ছেন হিন্দি খাই কলা গাছ হয়ে গেছেন। আজকে কিনলেই সবকিছু চুপ করে রয়েছে। নেত্রীরা আর নেত্রী কই রে? দেশের মানুষের কত উপকার করছে রে, দেশের জনগণের কত উপকার করছে রে, ওই নিউ খারাপ মানুষ গুণ ভুলি গেছে নেত্রী রে। কত মানুষ রে, কত দুঃখী রে, কত টাকা দিছে রে, আজকে সবাই ভুলি আমার নেত্রী রে, ভুলা ঈদ করতেছে। রোজার ঈদ আমার যেন শূন্য মাডি মাডি গেছে রে।
কেনে ভাইল মানুষ গুলা ঈদ করতো রে, কোনো ভিডিও তো কোনো মানুষের কথা শুনি নয় রে। ওরে আই তবে ঈদ করতে যাই, আই কষ্ট হাইছি আল্লাহ প্রকাশ করছি রে। ওরে কোন নেতা নেত্রী, কোন নেতা নেত্রী এই আঙ্গ নেত্রী লাই কাঁদে নরে, শুধু একমাত্র ব্যক্তি আই কাঁদছি রে। ও আল্লাহ, আল্লাহ রে, কবে আইব নেত্রী? নিজের দেশ সারি যাই অন্য দেশে ঈদ করছে রে। কেনে হান নেত্রী দেশে আনা যায় সেই চিন্তা করো রে। তবে নেত্রী জিগির করি গেছে ইগিনে লাই আর মনে হয় না দেশে কেউ জায়গা দিব রে। আহ, আসলে হারমজাদা অগল তোরা খাইছত মোড়া মোড়া কলা অগল, মোড়া মোড়া জিনিস, আপেল, কমলা, আঙ্কুর, খেজুর, আহ খেজুর নিয়ে ইফতারি। গত বছর কত রকমের কথা গেছে এগুলো লই। আহ, গত বছর শুরু হয়েছে ছাগল কাণ্ড, ইয়ার হরে শুরু হয়েছে সাদেক এগ্রোর গরু নিয়ে, দুই কোটি টাকার গরু, চোদ্দ লাখ টাকার ছাগল, তারপরে দুর্নীতির এই কোটা নিয়ে আন্দোলন, তারপরে শুরু হয়েছে শেখ হাসিনার পতন, একেবারে পতন হয়ে দেশ ছাড়ি এখন ইন্ডিয়াতে। কালকে আমি স্বপ্নে দেখছি, আরে দুই এক কসকসা নোট দিছে শেখ হাসিনা, এ ধরো এই দুই আন দি তুই ঈদ করো। আয় আজকে এই দুই আন লই ভিডিও বানাইতাম আইছি। সবাই ভালো থাকবেন, কমেডি ভিডিও বানাইছি, মনে কষ্ট নিয়েন না এই দলের মানুষ। আল্লাহ হাফেজ।